কর্মীদের কাজ দেখে মাঝে মাঝে মনটা খুব ভালো হয়ে যায়, আবার মাঝে মাঝে মনটা এতটাই খারাপ হয়ে যায় যে বারবার তাদেরকে বলে দেওয়ার পরও কিছু কিছু ভুল তারা করতেই থাকে। ড্রেসে কখনো কলম দিয়ে আঁকানো যাবে না, তারপরও তারা ড্রেসে কলম দিয়ে আঁকিয়েছে। ডলার বসানোর পর দেখেন কলম দিয়ে আঁকিয়ে রেখেছে ফুলটি, অথচ ফুলের কাজ করেনি। আমি নতুন আপুদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন বিজনেস করতে চান তারা কখনো ড্রেসে কখনো কলম দিয়ে আঁকাবেন না, কলমের দাগ কখনোই ওঠে না। ড্রেসে আঁকানোর জন্য সাইন পেন কিংবা জেল পেন ব্যবহার করতে পারেন, তাছাড়া ডায়মন্ড রং পেন্সিলও ব্যবহার করতে পারেন। কখনো যদি কলম দিয়ে আঁকান তাহলে অবশ্যই অবশ্যই ফুলটি বা ডিজাইনটি খুব ভালোভাবে সেলাই করতে হবে যেন কলমের দাগ না দেখা যায়। ড্রেসটি ওয়াশ করার পরও দেখি যে কলমের দাগ ওঠেনি, তাই আমি সুই সুতা নিয়ে বসে গেলাম যে ড্রেসটিতে একটি ডিজাইন করে দেই। ডিজাইনটিতে আমি একদম সিম্পল একটি সেলাই, শার্টিন স্টিচ, পুরো ড্রেসটিতে শার্টিন স্টিচ এবং শান্তিপুরি সেলাই দিয়ে করা হয়েছে এবং কাঁথা স্টিচও দেওয়া হয়েছে মাঝে মাঝে। রেড কালার কাপড়ের উপরে রেড সুতা দিয়ে কাজ করার কারণে হয়তো সেলাইটা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন না, তবে শার্টিন স্টিচে একদম সহজ একটি সেলাই, যারাও নতুন তারাও কিন্তু সহজেই সেলাইটি করতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তবে অনেক ব্যস্ত থাকার পর আবারও আমি ইউটিউব চ্যানেলে নিয়মিত হওয়ার চেষ্টা করছি। প্রায় এক সপ্তাহেরও বেশি সময় ধরে ভিডিও না দেওয়ার কারণে আমার ভিউজ ডাউন প্রবলেম চলতেছে। আবারও আমি নিত্য নতুন আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা আমার চ্যানেলটিকে বা আমার ভিডিওগুলো ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারবো। আমি শারমিন, গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা থেকে হাতের কাজের ড্রেস নিয়ে কাজ করছি। প্রত্যেকবার আমাদের জেলা পর্যায়ে গাইবান্ধা জেলায় বেসিক উদ্যোক্তা মেলা হয়। আমি অবশ্য আগে কখনো অ্যাটেন্ড করিনি, এবারে প্রথম অ্যাটেন্ড করেছিলাম। মেলা ছিল সাত দিনের, আমি দুই দিন অ্যাটেন্ড করে চলে এসেছি। যাই হোক, কি কারণে আমি চলে এসেছি পরবর্তীতে আমি কোনো না কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। নতুন উদ্যোক্তা আপু যারা আছেন তারা কিন্তু তাদের জেলা পর্যায়ে খোঁজ নিতে পারেন। প্রত্যেকটি জেলাতে বেসিক উদ্যোক্তা মেলা হয়। উদ্যোক্তা মেলায় গেলে আপনার বিক্রি তো হবেই, পাশাপাশি আপনার সাথে অনেকের পরিচয় হবে, সবার সাথে পরিচিত হবেন, আপনার সেল বাড়ানোর অনেক উপায় আপনি খুঁজে পাবেন। ইনশাল্লাহ আমিও মেলায় গিয়ে অনেক কিছু শিখেছি, আবারও চেষ্টা করবো আমি পরবর্তী বছর বা এবছরই যদি যে কোনো সময় আবার মেলা হয় তাহলে অবশ্যই অবশ্যই আমি মেলায় অ্যাটেন্ড করার চেষ্টা করব। এ ধরনের উদ্যোক্তা মেলার মাধ্যমে আমরা কিন্তু নিজের পরিচয় সবাইকে দিতে পারি, নিজের পরিচিতি সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি।
তবে একটু দুঃখের বিষয়, আমার আগের ফেসবুক পেজটিতে আর কাজ করা সম্ভব হচ্ছে না। পেজটিতে একটি সমস্যা হওয়ার কারণে আমি আবারও একটি নতুন পেজ খুলে সেখানে ভিডিও আপলোড করা শুরু করেছি। আমার নতুন ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন। আমার প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনারা আমার নতুন ফেসবুক পেজে গিয়ে একটু সাপোর্ট দিয়ে আসবেন আশা করছি। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে। এখন আমি আপনাদেরকে খুব সুন্দর একটি উলের শাল দেখিয়ে দিচ্ছি, গুজরাটি ডিজাইনের উপর করা, হোয়াইট কালারের উপরে মাস্টার্ড কালার সুতার কম্বিনেশনে করা। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে কাজের ফিনিশিংটা। গুজরাটি ডিজাইনের ড্রেস কিংবা শাল কিংবা শাড়ি যেটি করেন না কেন খুবই সুন্দর হয় গুজরাটি ডিজাইনের ফিনিশিংগুলো। শালটির দুই প্যানেলেই মানে দুই সাইডেই মোটা করে গুজরাটি ডিজাইনের বর্ডার লাইন করে দেওয়া হয়েছে এবং মাঝখানে অসংখ্য অসংখ্য ছিটা করে গুজরাটি ডিজাইন করে দেওয়া হয়েছে এবং দুই সাইডেই অনেকগুলো ডলার বসিয়ে দেওয়া হয়েছে। যারাই সুন্দর হাতের কাজের উলের শালটি নিতে চান তারা আমার রাদিয়া ফ্যাশন ফেসবুক পেজের মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আপনারা আমাদের কাছে দেশীয় হাতের কাজের প্রোডাক্ট পাবেন, ওয়ান পিস, টু পিস, শাল কিংবা বিছানার চাদর, বেবি ড্রেস পাবেন। যারা নিতে চান তারা আমাদেরকে ইনবক্স করবেন। শালটি গায়ে দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস একটা লুক দিয়েছে। স্নিগ্ধ সাদার উপরে মাস্টার্ড কালার সুতোর কাজটি যে কতটা সুন্দর লাগতেছে, যারা নিয়ে নেবেন তারাই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে কাজটির ফিনিশিংটা। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালাম।